বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনলাইন শিক্ষা কার্যক্রমে তোমাদেরকে স্বাগতম। আমি রিয়াজ মোহাম্মদ খান, সহকারী শিক্ষক, মাদরাসা-ই-মিরানীয়া কচুয়া দরবার শরীফ দাখিল মাদ্রাসা, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। সো আজকে আমরা ইংলিশ এর খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব এবং এই টপিকসটা হচ্ছে লিখিত, এবং তোমাদের পরীক্ষায় প্রশ্নে এরকম একটা টপিকস অবশ্যই আসে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে নবম এবং দশম শ্রেণীর জন্য প্রযোজ্য। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে সিভি রাইটিং, সিভি। সো এই শব্দটার সাথে তোমরা সকলেই পরিচিত আশা করি। নবম এবং দশম শ্রেণীতে তোমরা যারা পড়াশোনা করো তাদেরকে অবশ্যই পরীক্ষায় একটা নির্দিষ্ট নাম্বারের উপরে এই টপিকসটা লিখতে হয়, যেটাকে সিভি রাইটিং বলে। সিভির পূর্ণ মিনিং হচ্ছে কারিকুলাম ভাইটা, কারিকুলাম ভাইটা, একে সংক্ষেপে সিভি বলে। সো প্রথমে আমরা জেনে নিই সিভিটা কি। যখন কোনো ব্যক্তি কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করতে চায়, তাকে তার শিক্ষাগত যোগ্যতা প্রমাণ করতে হয়। শিক্ষাগত যোগ্যতা প্রমাণ করার পূর্বে তাকে ওই কোম্পানিতে বা যে প্রতিষ্ঠানে সে চাকরি করতে চায় ওইখানে তাকে শিক্ষাগত যোগ্যতার সনদগুলা প্রদান করতে হয় বা দাখিল করতে হয়। এই যে শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ যে কাগজগুলা সে দাখিল করে বা তার কোনো অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা আছে কিনা সে ব্যাপারে সে যে কাগজগুলো দাখিল করে, এটাকেই সহজ ভাষায় বলা হয় সিভি। অর্থাৎ একটা প্রতিষ্ঠান যখন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং যখন বাংলাদেশের নাগরিকের নাগরিকদের কাছ থেকে আশা করে যে সে বাংলাদেশের নাগরিকরা তার কোম্পানিতে চাকরি করবে, তখন সে তখন তারা কিছু কাগজপত্র চায়। যে কাগজপত্রগুলো আমরা জমা দেই বা চাকরি প্রত্যাশীরা যে কাগজপত্রগুলো জমা দেয় তাদের শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ, সেগুলোকেই বলা হয় সিভি, অর্থাৎ কারিকুলাম ভাইটা। তো আজকে আমরা শিখব কিভাবে একটা স্ট্যান্ডার্ড সিভি লিখতে হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি কাগজ তোমরা যদি তোমরা সকলেই কাগজ খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও। সো আজকে আমরা শিখব কিভাবে একটা স্ট্যান্ডার্ড সিভি লিখতে হয়।
বিভিন্ন ধরনের সিভি আসতে পারে, যেমন ধরো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হবে সেই জন্য সিভি লিখতে হতে পারে, কোনো কোম্পানিতে জেনারেল ম্যানেজার পোস্ট নিয়োগ হবে সেই জন্য সিভি লিখতে হতে পারে, সাংবাদিক অফিসে নিয়োগ হতে পারে সেই জন্য সিভি সিভি লিখতে হতে পারে। অর্থাৎ যে কোনো প্রতিষ্ঠানে নিয়োগের জন্য সিভি লিখতে হতে পারে। সো সিভিটা আমরা কিভাবে লিখবো সেটা ডেকোরামটা আজকে আমরা জানবো। ধরে নাও কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হবে, সো সেই সিভিটা আমরা কিভাবে লিখব। সো প্রথমে আমাদেরকে লিখতে হবে ডেট, তারপর শিক্ষা প্রতিষ্ঠানে যদি নিয়োগ হয় তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠানের the headmaster অথবা প্রিন্সিপাল। সো এখানে যে ফর্মটা আমি লিখেছি সেটা হচ্ছে কোনো প্রতিষ্ঠানে যদি স্কুল বা কলেজে যদি শিক্ষক নিয়োগ হয় তাহলে তোমরা কিভাবে স্টার্ট করবা। লাইক প্রথমে ডেট, তারিখ দিবা, তারপরে যে প্রতিষ্ঠানের তুমি করছো সেটা দি হেডমাস্টার, স্কুল হলে হেডমাস্টার, যদি কলেজে হয় তাহলে the principal, তারপর উক্ত প্রতিষ্ঠানের নাম, আমি এখানে জাস্ট এক্সাম্পল হিসেবে একে হাই স্কুল লিখেছি। ওইখানে প্রশ্নে যদি প্রতিষ্ঠানের নাম দেওয়া থাকে তাহলে ওই নামটা তোমরা ইউজ করবা, বা কলেজ, কলেজ হলে কলেজের নাম, নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া, অর্থাৎ যে স্থানের নাম, যে স্থানে কলেজটা বা স্কুলটা হবে সেটার নাম। সাবজেক্ট, অবশ্যই সাবজেক্টে তোমাদের প্রশ্নে সাবজেক্ট দেওয়া থাকবে ফর the post of অমুক। তো এখানে যেহেতু শিক্ষক হিসেবে নিয়োগ, সো এখানে হবে for the post of assistant teacher অথবা লেকচারার। সো যদি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ হয় তাহলে ফরম্যাটটা এভাবে শুরু করতে হয়, ঠিক আছে। এখন আসো, যদি শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া কোনো কোম্পানিতে নিয়োগ হয়, যদি কোনো কোম্পানিতে নিয়োগ হয় তাহলে কিভাবে লিখবো? সো এটা আমি মুছে ফেলছি। যদি কোনো কোম্পানিতে নিয়োগ হয় তাহলে প্রশ্নের মধ্যে সেই কোম্পানির নাম দেয়া থাকবে। যদি কোম্পানির নাম দেয়া না থাকে তাহলে তুমি তোমার পছন্দের মতো একটা কোম্পানির নাম চুজ করতে পারবা, কিন্তু প্রশ্নে যদি নাম দেয়া থাকে তাহলে ওই কোম্পানির নামই তোমাকে লিখতে হবে। এখানে আমরা একটা কোম্পানির নাম ধরলাম, যেমন D R F L group, the R F L group, sorry. So যদি কোনো কোম্পানিতে নিয়োগ হয় তাহলে ফরম্যাটটা হবে এরকম, জেনারেল ম্যানেজার, যে কোম্পানিতে নিয়োগ হবে সেই কোম্পানির নাম, এখানে আমি একটা কোম্পানির নাম ধরেছি আর এফ এল গ্রুপ ঢাকা। তারপর সাবজেক্ট, সাবজেক্ট তোমার প্রশ্নে দেয়া থাকবে, তোমাদের প্রশ্নে সাবজেক্ট দেয়া থাকবে, অর্থাৎ কোন পোস্টের জন্য। সো যে পোস্টের জন্য হবে সেই পোস্টটার নাম এখানে লিখবো, ফর the post of, অর্থাৎ প্রশ্নে যে পোস্টের নাম দেয়া থাকবে সে পোস্টের নাম লিখবো। সো সিভি যদি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক হিসেবে আসে তাহলে এর আগে যে পদ্ধতি দেখে দিয়েছি সে পদ্ধতি স্টার্ট করবা। আর যদি কোনো কোম্পানির জন্য নিয়োগ আসে তাহলে এই স্টাইলে শুরু করবা, ডেট দিয়ে the general manager, ঠিক আছে। তারপরে যে কোম্পানির নাম থাকবে সেই কোম্পানি, তারপর তার ঠিকানা, এরপরে সাবজেক্ট, সাবজেক্ট অবশ্যই প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে। সো এইভাবে লেখার পরে আমরা সিভিটা স্টার্ট করব, ঠিক আছে। তোমাদের বইয়ে বিভিন্নভাবে সিভি লেখা আছে, ঠিক আছে, ওইখান থেকে যে কোনো একটা পদ্ধতি অনুসরণ করলেই তোমরা সিভিটা লিখতে পারবা। লাইক এরপরে আমরা সিভি লেখাটা স্টার্ট করবো স্যার দিয়ে, স্যার, তারপর সো এখানে একটা শর্টকাট নিয়ম বা শর্টকাট ফর্মুলা আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে অ্যাপ্লাই করতে পারো। সেটা হচ্ছে in response to your advertisement published in the Daily Star, ঠিক আছে, in response to your advertisement published in the Daily Star on, যে তারিখ দেওয়া থাকবে, অর্থাৎ প্রশ্নের মধ্যে তারিখটা হয়তো দেওয়া থাকবে, বা তোমাদের যখন পরীক্ষা হবে তার আগে কিছু কিছুদিন আগের তারিখটা তোমরা লিখবে এখানে। ফর the post of, কোন পোস্টের জন্য এটাও প্রশ্ন দেওয়া থাকবে, তো ওই পোস্টটা লিখবা I would like to offer myself for the post, অর্থাৎ আপনার বিজ্ঞপ্তিতে, ডেইলি স্টারে প্রকাশিত বিজ্ঞপ্তিতে অমুক তারিখের অমুক পদের জন্য আমি নিজেকে আবেদন করছি। My C V is enclosed below, B E L O W, below, below মানে নিচে। সো এটা হচ্ছে যারা বিভিন্ন ধরনের সিভি, মানে বিভিন্ন ধরনের সিভির যে বডিটা সেটা বিভিন্ন রকম হয়ে থাকে, কিন্তু একটা কমন বডি বা কমন লেখা আমি তোমাদেরকে দিলাম, তোমরা চাইলে এটা খাতায় উঠিয়ে নিতে পারো। এবং যে ধরনের সিভি আসুক না কেন এই লেখাটুকু লিখলেই চলবে। আমি আবার বলছি, in response to your advertisement Published in the Daily Star on dot dot, এখানে তারিখ দিবা, অর্থাৎ পরীক্ষাটা যে তারিখে হবে তার কিছুদিন আগের তারিখ। ফর the post of, এটা প্রশ্ন দেওয়া থাকবে কোন পোস্ট, সে পোস্টের নাম লিখবা। I would like to offer myself for the post, then my C V is enclosed below. So আশা করি তোমরা লিখে ফেলেছ, আমি মুছে দিচ্ছি। এরপর তোমরা সি ভি লিখবা, লিখার পরে name, father's name, mother's name, date of birth, nationality, address, এগুলো লিখবা। ঠিক আছে, আমি বলছি সিভি লিখবা। সিভি লেখার পরে নেম অর্থাৎ তোমার নাম, ফাদার্স নেম বাবার নাম, মাদার্স নেম মায়ের নাম, ডেট অফ বার্থ তোমার জন্ম তারিখ, ন্যাশনালিটি জাতীয়তা অর্থাৎ তুমি কোন দেশের নাগরিক, তারপর অ্যাড্রেস, তারপর তোমার ঠিকানা, তুমি কোথায় থাকো সেটা লিখার পরে এগুলো ফিল আপ করবা। এগুলো লিখার পরে তারপর তারপর লিখবে এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। লেখার পরে তোমরা একটা বক্স করবা।
আচ্ছা, বক্স করবা, পাঁচটা ঘর করবা, one two three four five. পাঁচটা ঘর করার পরে আবার এদিকে পাঁচটা ঘর করবা, one two three four five. উপরে আমি কি লিখেছি হয়তো দূর থেকে বোঝা যাচ্ছে না, আমি বলে দিচ্ছি, তোমরা লিখবা। প্রথম করে লিখবা এক্সাম, এক্সাম অর্থাৎ কি কি পরীক্ষা তুমি দিয়েছো। তারপর হচ্ছে পাসিং ইয়ার, অর্থাৎ কত সালে তুমি পাশ করেছো। তারপরটা হচ্ছে বোর্ড, কোন বোর্ড থেকে তুমি পাশ করেছো। তারপরটা হচ্ছে গ্রুপ, কোন গ্রুপ থেকে তুমি পাশ করেছো। লাস্টেরটা হচ্ছে জিপিএ, টোটাল গ্রেড পয়েন্ট, অর্থাৎ তোমার জিপিএ কত ছিল। তো আমরা প্রথম পরীক্ষাটা দিয়েছিলাম এসএসসি, তারপরটা হচ্ছে এইচএসসি, তারপরটা হচ্ছে যে যেটাতে করবা বিএ, আমি এখানে একটা বিএ লিখলাম। তারপরটা হচ্ছে এম এ, ঠিক আছে। তারপর পাসিং ইয়ার লিখবো, অর্থাৎ কোন সালে তুমি পরীক্ষাগুলা পাশ করেছো। তারপর হচ্ছে বোর্ড, অর্থাৎ কোন কোন বোর্ড থেকে পাশ করেছো, কেউ ঢাকা বোর্ড, কেউ কুমিল্লা বোর্ড, ঠিক আছে। তোমরা যেহেতু ব্রাহ্মণবাড়িয়া থাকো, তো তোমরা কুমিল্লা বোর্ড লিখবা। তারপর হচ্ছে গ্রুপ, সায়েন্স গ্রুপ, আর্টস না কমার্স সেটা লিখবা। তারপর হচ্ছে জিপিএ, এভাবে লিখে বক্সটা ফিল আপ করে ফেলবা। তারপরে তুমি যে পোস্টের জন্য অ্যাপ্লাই করেছো ওই পোস্টে যদি তুমি এর আগে চাকরি করে থাকো, অর্থাৎ তোমার কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে এখানে লিখবা এক্সপিরিয়েন্স। ফার্স্টে লিখবা এক্সপিরিয়েন্স, অর্থাৎ যে পোস্টে তুমি আবেদন করেছো এই পোস্টে তোমার যদি এর আগে কোথাও কোনো প্রতিষ্ঠানে তুমি চাকরি করে থাকো, তাহলে সেখানে সেই এক্সপিরিয়েন্সটা লিখবা। তাছাড়া তুমি যদি কোনো কম্পিউটারের কোর্স করে থাকো, এটা তোমার এক্সট্রা অর্ডিনারি এক্সপিরিয়েন্স হিসেবে কাজ করবে। সো আজকে যেটা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে সিভি। সো আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি এবং তোমরা এই ফর্মে সিভিগুলো লিখবা। এবং সিভি খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় ইংলিশ গ্রামারের জন্য বা ইংরেজির জন্য। যারা ক্লাস নাইন টেনে পড়ো, পরীক্ষায় সিভি অবশ্যই আসে এবং সিভিতে নাম্বার তোলা খুবই সহজ, খুবই ইজি, ঠিক আছে। অনেকগুলো সিভি মুখস্থ করতে হয় না। আমি যে সিভির ফরম্যাটটা লিখে দিলাম, এই একটা সিভির ফরম্যাট মুখস্থ করলে সিভি যেভাবেই আসুক তোমরা কিন্তু লিখতে পারবা। সিভির পার্ট দুইটা, একটা হচ্ছে শিক্ষকতার ক্ষেত্রে সিভি আসলে কিভাবে লিখবা, আর একটা হচ্ছে শিক্ষকতার বাইরে অন্য কোনো প্রফেশনের ক্ষেত্রে যদি সিভি লিখতে হয় তাহলে কিভাবে লিখবা। আশা করি তোমরা ভিডিওটা দেখেছো এবং এই ভিডিওর মাধ্যমে তোমরা সিভি কিভাবে লিখতে হয় পরীক্ষার হলে সে সম্পর্কে ধারণা পেয়েছো। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবা, ঘরে থাকবা, সুস্থ থাকবা এবং স্বাস্থ্যবিধি মেনে পড়াশোনা চালিয়ে যাবা। আসসালামু আলাইকুম।